গরুর ঘরে পানি দেওয়া ছাড়া মনে হয় আর কাজ নেই। এই তোকে কইছি গরুর ঘরে পানি দেওয়ার পরে আমার সঙ্গে আমার সঙ্গে পানি তুলবো, আমি সেই পানি দিয়ে গোসল করবো। তো কতবার বোঝানো লাগে একটা কথা, কতবার বোঝানো লাগে তাহলে দেরি করতেছিস কেন? ধর,
আম্মা,
দাওয়াত খাবো না, দাওয়াত খাবো না তো গরমের দাওয়াত খাওয়াবো। এই জায়গায়
আম্মা,
কি রে, কাজে ফাঁকি দিতে এই জায়গায় বসে আছিস কেন? ওই সারাক্ষণ খালি কাজে ফাঁকি দেওয়া, সরি সরি গেল আর কাজে ফাঁকি দাও না, সরি সরি গেল আর কাজে ফাঁকি দাও।
আম্মা, আম্মা, আমি তো কাজ করতেইছি।
হুম, কাজ করতেছিস? তোপনা কইছি গরুর ঘরে পানি দিতি, দিছিস?
আম্মা, আমি এইমাত্র গরুর ঘরে পানি দিয়ে ঘাস দিয়ে এখানে এসে বসলাম।
ও, গরুর ঘরে পানি দেওয়া ছাড়া মনে হয় আর কাজ নেই। এই তোকে কইছি গরুর ঘরে পানি দেওয়ার পরে আমার সঙ্গে আমার সঙ্গে পানি তুলবো, আমি সেই পানি দিয়ে গোসল করবো। তো কতবার বোঝানো লাগে একটা কথা, কতবার বোঝানো লাগে হুম?
আম্মা, আমি যদি এখন এই অবস্থায় টিউবওয়েলে পানি তুলি তাহলে তো আমার পেটের বাচ্চার অনেক সমস্যা হবে।
ওরে বাবা রে, তুমি টিউবওয়েলের পানি তুলবে না? আমরা কি টিউবওয়েলের পানি তুলি নাই? এই এই অবস্থায় আমরা বহুত কাজ করেছি।
আম্মা, আম্মা, আপনার পায়ে ধরি আম্মা, আমাকে আর মারবেন না।
তুমি টিউবওয়েলের পানি তুলবে না, তুমি মোটরের পানি তুলবা। আর সেই করে মধ্যে কারেন্ট বিল ওঠে না, কারেন্ট বিল ওঠে না, কারেন্ট বিল ওঠে না।
আম্মা, তুলতেছি। আম্মা, আম্মা, আমি তুলতেছি। আমি আপনাকে হাত জোড় করতেছি, আমি সব কাজ করব, তবু আমাকে মারবেন না আর।
ওঠ, ওঠ করছি, ওঠ, যা তাড়াতাড়ি পানি তোল, আমি এক্ষুনি গোসল করব। দেখ তোলা, আমি তো রুমের মধ্যে শুইছি, আর এই সুযোগে নিজে দম লেছে, তো দম লেওয়া বাইর করতেছি। পানি যদি তাড়াতাড়ি তোলা না হয়েছে রে, তোর আবার মায় আছে।
ভাবি, তোমাকে না বলছিলাম আমার জামাটা ধুয়ে দিবা, বিকেলে আমার বন্ধুর বার্থডে আছে, সেখানে যাব আমি।
আসলে সুমি, আমি তো সকাল থেকে অনেক কাজ করতেছি, আমার একটুও মনে ছিল না।
কি এমন কাজ করো সারাদিন যে তোমার অজুহাতে শেষ হয় না?
কি বলো সুমি, এই বাড়ির সব কাজ তো আমিই করি, তুমি আর তোমার মা তো কিছুই করো না। তারপরও বলো আমি কি এমন করি?
কি বললা তুমি? আমার মা কাজ করবে, তোমাকে কেন রাখা হয়েছে এ বাড়িতে? তোমাকে শুধু মহারানীর মতো বসায় বসায় খাওয়াবে?
মহারানী করে রাখলা কোথায়? দাসীর যে সম্মান আছে সেই সম্মানটুকু তোমরা আমাকে দাও না।
কি বললি? তোকে দাসীর সম্মানও দেওয়া হয় না? তুই কি সম্মানের যোগ্য রে? শোন, ভালো হলে বলতেছি, বিকেলের মধ্যে যদি জামা না শুকায় তোর খবর আছে।
এই বাড়িতে তো সব কাজ আমি করি, তারপরও কেন এদের মন পায় না? আল্লাহ, তুমি আমাকে এইভাবে রাখা বাদ দিয়ে তুমি আমাকে নিয়ে চলো, আমার আর এই জীবন ভালো লাগে না।
আখি, আখি, কিরে মা?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ আবার কি মনে করে?
আরে আপনাদের বাসায় আসলাম, আখিকে অনেকদিন দেখি না, আমার মনটা চাচ্ছে আখির মুখটা দেখতে।
আচ্ছা, দুই দিন পর পর যদি মেয়েকে দেখতে আসবেন, বিয়ে দিছিলেন কে? খুঁটিয়ে দিয়ে বাড়িতে রেখে দিলেই তো পারতেন।
মেয়ে কেউ কোনোদিন বাড়িতে রাখে না, মেয়ে তো সবাই বিয়েই দিয়ে দেয়।
ওরে বাবারে বাবারে, কথাই আছে না, ফকির আবার লাল তাওয়াকে খাইতে চায়। তা আপনার হয়েছে সেই অবস্থা। ও বড় লোকের বাড়ি বিয়ে দিয়ে চোখটা কপালে উঠে গেছে, তাই না?
দেখেন বিয়ান, আমার মেয়েটার তো বাচ্চা হবে, আরো ছোটবেলা থেকে মিষ্টি পছন্দ করতো, যার জন্য একটু মিষ্টি নিয়ে আসছি।
ওরে বাবা, এত মেয়ে মিষ্টি পছন্দ করে, সেই জন্য আপনি মিষ্টি নিয়ে আসেন। এটা কি মিষ্টি নিয়ে আসার সিঁড়ি? এই আপনি জানেন না যে এই বাড়িতে আরো সদস্য আছে, তার জন্য মিষ্টি নিয়ে আসা লাগে, শুধু মেয়ের জন্য মিষ্টি নিয়ে আসেন না? আরে বেয়ান বাড়িতে আসতে হয় না মিষ্টির সাথে দই ফল মূল নিয়ে আসতে হয়, সেটুকু তো জানেন না। আর জানবেন বা কি করে, কারণ পকেটে তো টাকা নাই, শূন্য পকেট নিয়ে ঘুরে বেড়ান। ও এইবার বুঝতে পারিছি, টাকা নাই বলে মেয়ের বাড়ি থেকে টাকা চুরি করতে আসেন। ও মা, চোরের সাগরের চলে আইছে। বাবা বাবা বাবা, এইবার বুঝতে পারিছি, এই আগে থেকেই বলা কোয়া ছিল। নিশ্চয় টাকা পয়সা কিছু চুরি করে হ্যাঁ সরাই রাখছো তাই না, বাপেক দেওয়ার জন্য? সেই জন্য বাপেক ডেকে নিয়ে আইসাও, ঠিক বলি নাই?
না না বাবা, তুমি কখন আসলে?
আমি তো এখনই আসছি রে মা। দেখ তোর শাশুড়ি আমাকে কি অপমান করতেছে।
এবো মা শুনো একটা কথা, তোমার বাপ না মনে হয় সাত দিন কিছু খায় নাই, কিছু খাইতে আসছে। যাও ফকিরেক নিয়ে গিয়ে সাইডটা খাইতে দাও।
না না আম্মা, আমার বাবা আপনাদের বাড়িতে খাইতে আসে নাই, তার মেয়েকে দেখতে আসছে। বাবা তুমি এখানে কেন আসছো? তুমি আসার আগে আমাকে বলবা না? তাহলে তো আমি তোমাকে বারণ করতে পারতাম।
এইটাই বলতে চাচ্ছি যে অবশ্যই বারণ করতে পারতে। আচ্ছা তোমার বাপের সাহস কি করে হয় যে কয়দিন পর পর এই বাড়ি চলে আসে? হ্যাঁ কয়দিন খান না? আসলে না আপনি না হায়া লজ্জা বলে কিচ্ছু নাই, বুঝছেন? আর যদি হায়া লজ্জা থাকতো দুই দিন পর পর না এই বাড়িতে আসতে পারতো না। আর শোনো বৌমা, তোমার বাবা যদি এই গেটের ভিতর ঢুকছে না তাহলে কিন্তু তোমাকে এই গেটের ভিতর থেকে বের করে দেবো।
মারে
বাবা, বাবা তুমি এখানে কেন আসো? তোমার কি এসব কথা শুনতে ভালো লাগে? তুমি মনে করবা তোমার একটা মেয়ে ছিল, সে মারা গেছে, কারণ এই বাড়িটা, এই বাড়িটা তো বাবা জেলখানা থেকেও বেশি ভয়ঙ্কর। তুমি আর এখানে এসো না বাবা।
মারে, তোর মুখটা অনেকদিন দেখিনি, আমার মনে চাচ্ছিল যে তোর মুখটা আমি দেখি, যার জন্য আমি আসছিলাম রে মা। তোর শাশুড়ির যে ব্যবহার, তোর শাশুড়ির ব্যবহার দেখে আমার সব শেষ হয়ে গেছে রে মা। আমার বুকটার মধ্যে ধরপড় করতেছে তোর শাশুড়ির ব্যবহার দেখে।
বাবা, বাবা তোমাকে বোঝানোর মতো আমার আর কোনো ভাষা নাই, শুধু এইটুকু বলি, তুমি আর আর এই নরকখানায় এসো না বাবা, তুমি চলে যাও।
মারে, তোরে রেখে আমার যেতে ইচ্ছা হচ্ছে না, না হয় তুই আমার সাথে চল। বাপ বেটি হয়তো কষ্ট করে সংসারে থাকবো, তবু তোর এই জেলখানায় থাকার দরকার নেই, তুই চল আমার সাথে।
না না বাবা, এটা তো আমার স্বামীর বাড়ি, আর স্বামীর বাড়ি রেখে কি কোনো মেয়ে যেতে চায়? বাবা যাও না, তুমি চলে যাও, তুমি আর এখানে আসবে না।
এমন আমার মেয়েটার বাচ্চা হওয়ার সময় আমি পাশে থাকতে পারলাম না, এর চাইতে বড় কষ্ট হয় না।
মা, কি হয়েছে, তো টানতিছো কেন?
আরে তোর সাথে কথা আছে, শোন।
কি কথা যে এত দূর আসতে হবে
আরে শোন, এতদূর না আসলে তো শুনে ফেলবি নি তোর ভাবি।
বলো?
তোর ভাবি দিন দিন তো চাহিদা বাইরেই যাচ্ছে, আর কি খরচের খরচ। এই যে বাচ্চাটা পেটে আইছে পরে, আজ ডাক্তার কাল বদ্যি, উনি এডি খাবির পারে না ওইডি খাবির পারে না, দুনিয়ার টাকা পয়সা খরচ। বলছে কি এই খরচ কমানোর জন্যেই চল এদিকে এই বাড়িতে বিদায় করি।
তুমি ঠিকই বলছো মা, ওর ন্যাকামোটা আর নেওয়া যাচ্ছে না। আমাদের কাজ তো করেই না, নিজের কাজটাও ফেলে রাখে। আমার সব কাজ তো এখন আমারই করতে হয়।
আরে ওইটাই তো কথা, এখন সব কাজ তোর করা লাগে, আর দুই দিন পরে আমার দুইজনের মিলে করা লাগে। আরে শোন, দুই দিন পরে যে বাচ্চা হবি, সিজার যদি করা লাগে এক গাদে টাকা পয়সা লাগবি, ওই যে সিজার করে আইসে এই বাড়িতে উঠবি, তখন সব কামগুলি আমার দুইজনের করা লাগবে। তার চেয়ে ভালো কি আমি একটা বুদ্ধি করেছি,
কি বুদ্ধি মা বলো?
এদিকে আয় শোন,
খুব সুন্দর বুদ্ধি মা,
চল যাই, কি আবার দেহে ফেলা দেবি না।
চলো।
বৌমা, আল্লাহ, এটা কি কোনো কথা? হ্যাঁ, এই সময় কি তোমার কাজ করলে মানায়? দেখ তো যন্ত্রণা। হ্যাঁ, পাগল হয়ে গেছো তুমি নাকি? এই গর্ভবতী অবস্থায় কেউ কাজ কাম করে?
আম্মা, আমি কাজ না করলে তো আপনাদের অনেক সমস্যা হয়। আম্মা আপনি চিন্তা করেন না, আমি সব কাজ করব।
আরে আমি তো আগে বুঝতে পারিনি, এখন আমি তোমার দরদটা বুঝতে পারিছি। জানো বৌমা, আমি শুনেছি এই টাইমে সারাক্ষণ রেস্টে থাকা লাগে, কোনো কাজ কাম করা লাগে না। ও বৌমা, এত রোদ পড়া পড়েছে বৌমা, তুমি ঘরে যাও, ঘরে যাই ফ্যান দিয়ে শুই থাও, আমি সমস্ত কাজ করি তোমার সামনে লিজায় ভাত দেবো, তুমি ভাত খাবে। এ যা লিজায় ফ্যান দিয়ে শুয়াথো। বৌমা আমি তেল দিয়ে আসতেছি, তেল তোমার পায়ে মালিশ করে দেবো সেই সুন্দর করে।
না না আম্মা, এত কিছু করতে হবে না। আর তাছাড়া বাড়ির বউ থাকতে আপনি কেন সব কাজ করবেন?
ভাবি এভাবে কথা বলতেছো কেন? মা যেটা বলতেছো ওটাই শোনো।
ওরে আরেকটা কথা মনে হয়েছে, ও বৌমা বিকালে না একটা দাওয়াত আছে, আমরা তিনজন মিলে দাওয়াত খাতে যাব, তুমি সুন্দর করে রেডি মেডি হয়ে বসে থাকবে কিন্তু, ঠিক আছে?
সত্যি বলছেন আম্মা?
হ সত্যি না থেকে আমি মিথ্যে কব নাকি? চলো চলো।
আম্মা, আর কত দূরে দাওয়াত বাড়ি?
এই যে আর একটু গেলেই দাওয়াত বাড়ি বৌমা।
তাহলে আমরা এই জঙ্গল দিয়ে কেন যাচ্ছি?
জঙ্গল দিয়েই তো যাওয়া লাগবে, তো ভালো মন্দ খাওয়ানি খাওয়ানি লাগবে না, এই জন্যই যাচ্ছে।
ঠিক আছে আম্মা, চলো।
চল। কইছে সুমি, আর কি যাওয়ার দরকার আছে?
হ্যাঁ মা, আমার মনে হয় না মা।
তাহলে দেরি করতেছিস কেন? ধর,
আম্মা,
দাওয়াত খাবো না, দাওয়াত খাবো না তো গরমের দাওয়াত খাবো না।
আম্মা,
মিশন সাকসেসফুল। চল সুমি, চলো মা।
মা, মা, আকি, মা,
কেমন আছিস বাজান?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকাই গেছিস কে?
কি যে বলো না মা, আমি কোনে শুকায় গেছি, আমি তো আরো মোটা হয়ে গেছি,
হ, ও তো শুকাই গেছে।
কিন্তু তুমি শুকায় গেছো,
না রে, শুকাবো কিসের জন্য?
মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না।
খাই, চল বাড়ির ভিতর চল।
আচ্ছা মা, আকি কোথায়?
চল তো বাড়ির ভিতর চল, আগে পরে দমদাম নে।
আরে মা, আমি তো কাউকে কিছু বলে আসি নাই, আকিকে ডাকো, আমি সারপ্রাইজ দিই। আরে মা, তুমি কান্না করছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো।
ওরে সোহেল রে, তোকে কি কব, তোর বউ এই কাজটা করেছে।
আরে মা, ভূমিকা না করে আমাকে খুলে বলো, আমার কিন্তু কোনো কিছু ভালো লাগতেছে না।
ওরে সোহেল রে, তোর বউ পেটে বাচ্চা নিয়ে আরেক লোকের সাথে চলে গেছে।
না মা, এটা আমি বিশ্বাস করি না, আকি এমনটা আমার সাথে করতে পারে না, তুমি মিথ্যা বলছো মা, আমি এটা বিশ্বাস করি না মা।
বাজান রে, তুই বিশ্বাস না করলে কি যেটি ঘটেছে সেটি তো লটে কোথায় আছে না। বাজান রে, ও সত্যি সত্যি আমারে মুয়ে চুলকানি বাইকে চলে গেছে। তুই দরকার হয় একটু খোঁজলি দেখ, দেখিনি সবাই কবেনি। ও বাজান, বাজান তুমি বাড়ির ভিতরে চলো বাজান।
মা, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। আখি কিছুদিন আগে আমার সাথে কথা বলছে, আর আখি যদি অন্য ছেলের সঙ্গে পরকিয়া করতো, ও আমার সাথে সবসময় কথা বলতো, আমার খোঁজ খবর নিত, আমি কখন খাইছি, কখন ঘুমাইছি, কয় ঘন্টা ডিউটি করছি, আমার সমস্ত খোঁজ খবরও নিত। ও যদি পরকিয়া করতো, ও আমার এত খোঁজ খবর নিত না, আমার সম্বন্ধে এত কিছু জানতে চাইতো না। মা, আর তোমার কোথাও কোনো ভুল হচ্ছে।
ও বাজান, বাজান রে, ওরে ছিলি সব ছলা কলা বাজান, তোর হেনতেন টাকা পয়সা সরানি ধান্দা ছিলি, সব সরা সরা বাপের বাড়ি দিয়ে তারপরে চলে গেছে। ও বাজান আর কথা কয় না বাজান, ও চলো বাড়ির ভিতর চলো, আমি সব নিয়ে যাচ্ছি। আমার বাজান কত কিছুই আনেছে ওটার জন্য রে।
কে রে সোহেল?
কি অবস্থা, কেমন আছিস?
এই তো আছি, ভালোই আছি। তোর কি অবস্থা?
আর আমার অবস্থা রে ভাই, কয় এত কিছু ঘটে যাওয়ার পরে আমি কেমনে ভালো থাকি? যাদের জন্য প্রবাসী এত কষ্ট করলাম, অথচ বাড়িতে এসে শুনলাম সে নাকি অন্য একটা ছেলের হাত ধরে আমার বাড়ি থেকে চলে গেছে। তারপরে কয় এই কথা শোনার পরে আমি কেমনে করে ভালো থাকি? না মরে কোনো মতো বেঁচে আছি। তোর কি অবস্থা?
বন্ধুরে, যা হবার তা তো হয়েছেই, বুঝছিস। যাই হোক, আমার আম্মু না তোকে দেখা করতে বলছে।
দোস্ত রে, এই ঘটনা ঘটার পরে আমি তো রুম থেকেই বের হই না। আজকে বাজারে একটা ইমার্জেন্সি দরকার, তাই একটু বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। মন মেজাজ ভালো না থাকলে তুই বল কোনো জায়গায় যাইতে ভালো লাগে? তুই খালাম্মাকে একটু বুঝায় বলিস যে সোহেলের মন মেজাজ ভালো নাই, যখন ভালো লাগে তখন আমি নিজের ইচ্ছায় যাব।
দোস্তরে, আমি কোনো কিছু বুঝি না, আমার মা মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, তোর অবশ্যই যাইতে হবে এখন।
আরে ভাই তুই বুঝতেছিস না, আমার মন মেজাজ ভালো নাই, এখন কোনো জায়গায় যাইতে আমার ভালো লাগতেছে না।
না, আমি এত কথা শুনবো না দোস্ত, তোকে যাইতেই হবে। তুই চল তো দোস্ত, চল চল।
না তোকে আর পারিনি। মা দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ কি কথা কব আবার?
আচ্ছা মা, আমাকে সত্য করে একটা কথা বলো তো, আখি কি সত্যই অন্য কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
হ্যাঁ, এর আবার মিথ্যে কি আছে? আচ্ছা কথা, আমি তো তোর মা, মা হয়ে কোনো সময় মিথ্যে কথা কব কত দেখি?
মা আমি জানি কোনো মাই চায় না তার ছেলে অনেক কষ্টে থাকুক, তার ছেলে দুঃখে থাকুক, খারাপ থাকুক। আর তুমি তো চাইবে না যে আমি খারাপ থাকি, আমি কষ্ট পাই। তাই বলতেছিলাম কি, সত্যি কি আখি অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
ও হ, আচ্ছা কথা যখন চন্দনা বারবার একই প্রশ্ন করে, চলে গেছে চলে গেছে নাকি? আচ্ছা না গেলে কি তোকে আমি কবের পারে? ও কত ভালো ছিলি, কইতে সব অভিনয় ছিলি রে বাজান, জানিস নি? সারাক্ষণ ফোনের ভিতর গুজুর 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 করতি, ওই পেট মেট নিয়ে আরেকজনের সাথে চলে গেছি।
ও তাই, পেট নিয়ে অন্য ছেলের সঙ্গে চলে গেছে।
হরে বাজান, আমার মনে হয় কি জানিস, পেটের বাচ্চাটাও আরেকজনের ছিলি।
পেটের বাচ্চাটাও আমার ছিল না, অন্য কারো ছিল, তাই না? আখি এদিকে আসো।
ভূত!
মা, এটা ভূত না, এটা জ্যান্ত মানুষ।
না না, তুই ভুল করছিস, আমি নিজের হাতে আখিক মারি ফেলাইছি।
মা, আমি যখন প্রবাস থেকে আসি তুমি কি বলছিলা? আমার বউ অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে। আমাকে এই মাত্রও বললা আমার বউ অন্য একটা ছেলের সঙ্গে চলে গেছে গর্ভবতী অবস্থায়। আবার তুমি এখনই আমার কাছে স্বীকার করলা তুমি ওকে মেরে ফেলছো। কিন্তু কেন মা? তুমি ওকে মারার আগে একটাবারও ভাবলা না যে ওর গর্ভে এই বংশের প্রদীপ, তোমার নাতি, আমার সন্তান, তুমি তারপর ওকে কিভাবে মারলা? মা, তোমার জানতে খুব কৌতূহল হচ্ছে যে তুমি যাকে মেরে ফেললা সে কিভাবে বেঁচে থাকলো। মা, কথায় আছে না, আর রাখে আল্লাহ মারে কে। তুমি যখন ওকে মেরে আসলা কিন্তু সে মারা যায়নি, অজ্ঞান হয়েছিল, আর ফেরেশতার মতো আমার এই বন্ধু ওই জায়গায় পৌঁছায়।
কিরে মিলন, ওই জায়গায় একটা মেয়ে মানুষের মতো পড়িল, চল তো দেখি। কিরে মিলন, এনা তো সোহেল ভাইয়ের বউ।
হয়, এটা তো সোহেল ভাইয়ের বউ।
দেখি দেখি বেশি আছে, তাড়াতাড়ি লে, ধর।
আসলে
আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো, আমি যে প্রবাসে গেছি আমার তো কিছুই ছিল না। এক সময় আমরা ভাত পাইতাম না, ভাতের অভাবে কত কর্ম করছি, ভ্যান চালাইছি, রিক্সা চালাইছি, মানুষের বাড়ি কাজ করছি। মা, তোমাকে তিন বেলা খাইতে দিতে পারি নাই। প্রবাসে গেছি, রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করছি। জানো মা, কোনোদিন কোনো ভালো মন্দ খাইনি, কোনো শখের কোনো ড্রেস কিনি নাই। কারণ আমি যদি শখ পূরণ করি তাহলে তোমাকে বেশি টাকা পাঠাইতে পারবো না। আমার না ওই আগের দিনগুলোর কথা মনে উঠতো, আমরা তো ঠিক মতো খাইতেই পারতাম না। আমি যদি ওই জায়গায় বিলাসবহুল করে চলি, সবাই যেরকম ভাবে চলে সেরকম ভাবে চলি, তাহলে তো আমি মাসে দেড় লক্ষ টাকা পাঠাইতে পারবো না। আমি তোমাকে মাসে লাখ লাখ টাকা পাঠাইছি। এখন বাড়ি করছো, সুন্দর সুন্দর ড্রেস পরছো, কত সুন্দর দিন যাপন করতেছো, কিন্তু তারপরেও তোমার একটাবার চিন্তা হলো না যে যে ছেলেটা আমার জন্য এত কষ্ট করতেছে সেই ছেলের স্বপ্নটাকে আমি গলা টিপে হত্যা কিভাবে করি? মা জানো, একটা ছেলের কতটা স্বপ্ন বাবা ডাক শোনার। আমারও অনেক স্বপ্ন ছিল আমি বাবা হব, আমার সন্তান আমাকে বাবা বলে ডাকবে। সেই স্বপ্ন নিয়ে আমি দেশে আসছি। তুমি জানো, আমি আমার বাবুর জন্য খেলনা পর্যন্ত কিনে আনছি, আমার বাবুর সঙ্গে আমি খেলা করব। কিন্তু যখন এসে বাড়িতে শুনতে পাইলাম আমার স্ত্রী অন্য একটা ছেলের সঙ্গে হাত ধরে পালিয়ে গেছে, তুমি জানো আমার দশ বছরের পরিশ্রমে যে কষ্ট না হয়েছে, তোমার একটা কথায় তার থেকে বেশি কষ্ট পাইছি। জানো মা, আমার এই কষ্টে রুম থেকে বের হচ্ছিল না, আমার মনে হচ্ছিল না আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারবো। কিন্তু আমি যখন বের হইলাম, যখন আমার বন্ধু রানা আমাকে সব খুলে বললো, তখন তোমার প্রতি আমার ঘৃণা বেড়ে গেল। আমার এখন ঘৃণা হচ্ছে তুমি আমার মা।
সোহেল, সোহেল তুই আমাকে মাফ করে দে বাবা।
তুমি আমার কাছে মাপ চাইবে না। আর ছোট বোন, তোর জন্য আমি কি করি নাই বল? তোর জন্য আমি এত কষ্ট করছি। মা যখন বলল তোর এসএসসি পরীক্ষা, ফর্ম ক্লাবে টাকা লাগবে, আমি বেতন পাঠাইছি সবে মাত্র, আমার কাছে কোনো টাকা নাই। আমার কলিগ থেকে আমি লোন নিলাম, লোন নিয়ে তোর পরীক্ষার ফি দিলাম। তোর এমন কোনো চাহিদা নাই আমি পূর্ণ করি নাই, আর তুই আমার স্বপ্নটাকে গলা টিপে হত্যা করলি। হত্যা করার আগে একটুবার হাত কাঁপলো না?
সোহেল রে, ওর কোনো দোষ নাই, আমি ওকে যা শিখাইছি ও তাই করছে। ও তো ছোট মানুষ, ও কিছু কইস না। বোমা, বোমা তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে, তোমাকে বিনা অপরাধে তোমাকে মারছি, তুমি আমাকে মাফ করে দাও।
আম্মা, আপনি আমার কাছে মাপ চেয়ে আমাকে আর আপনার কাছে ছোট করবেন না। মানুষ তো মাত্রই ভুল করে, আপনিও নয় ভুল করে ফেলছেন। তবে জানেন আম্মা, আপনারা যতই আমাকে অপছন্দ করেন, আমি কিন্তু আপনাদের কখনো খারাপ চোখে দেখিনি। আমি আপনাকে আমার নিজের মা মনে করছি, সুমিকে নিজের বোন মনে করছি। সেই জন্য আপনাদের অত্যাচার দিনের পর দিন সহ্য করছি। আম্মা, আমি তো চাইলে আপনার ছেলেকে সব বলে দিতে পারতাম, কিন্তু আমি এই কাজটা কখনোই করি নাই। আমি এটা কখনোই চাইনি যে আপনারা আমার সাথে যে ব্যবহারটা করেন এটা ভেবে সোহেল কষ্ট পাক। আম্মা, আপনি আমাকে মাফ করে দিয়েন। আমি হয়তো আপনাদের কাছে অনেক বড় বোঝা হয়ে গেছিলাম, সেজন্য আপনি আমাকে শাস্তি দিয়েছেন। আমি আর আপনাদের ভিতর বোঝা হয়ে থাকতে চাই না। আমি আমার পেটের সন্তানকে নিয়ে অনেক দূরে চলে যেতে চাই।
না না, এই কাজটা করো না, দরকার হয় আমি আর সুমি এই বাড়ি থেকে চলে যাব, তবু তোমরা দুজন ভালো থাকো।
না মা, তোমরাই বাড়ি থেকে যাবে কেন? আমরা চলে যাব। তোমার তো সন্তানের দরকার নেই, তোমার বংশের প্রদীপও দরকার নেই, তোমার শুধু দরকার টাকা। তোমার যত টাকা প্রয়োজন সব টাকা দিব। আমি প্রবাস থেকে যত টাকা ইনকাম করছি সব তোমাদের দিয়ে গেলাম। আমি তোমাদের থেকে কিচ্ছু চাই না। আমি রাখি, দরকার বাসা ভাড়া থাকবো, আবার ভ্যান চালাবো, আবার রিক্সা চালাবো, তবে এই বাড়িতে থাকবো না।
না না, এই কাজ করিস না, আমি দরকার হয় তোর পায়ে ধরি, তারপরে তুই যাস না সোহেল। আমি এই একা একা বাড়ি থাকতে পারবো না, আমার খুব কষ্ট হবে।
কেন আম্মা এই কথাটা আগে ভাবছিলে না? বাড়িতে একটা কুকুর পুষলেও তার প্রতি মানুষের মায়া হয়, আর ও তো জ্যান্ত একটা মানুষ। আর তোমাদের তো এটা বলে লাভ নেই, তোমাদের কোনো মায়া মমতা কোনো কিছু নেই। তোমাদের বাড়িতে আমরা থাকবো না।
না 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 সোহেল যাস না, সোহেল।
আকি চলো।